নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে মেয়ের আবদারে একটা অসাধারণ চিকেনস্টু করে আপনাদের দেখালাম। খুবই সহজ পদ্ধতিতে, খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম ইয়াম্মি। তো আজকে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে চিকেন স্টুর জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, গাজর চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, বাটার, কিছুটা গোলমরিচ গুঁড়ো, আর এখানে কিছু গোটা গরম মশলা আছে, কাঁচা লঙ্কা কুচি। তো এই সবগুলোই আজকে লাগবে। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বড় চামচের দু চামচ আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু ভালো করে গলিয়ে নিতে হবে। তো বাটারের মধ্যে প্রথমেই গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, চিকেন স্টুটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। তো প্রথমে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এর মধ্যে একটু রসুন পেস্ট করা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে, এতে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো এবারে গাজরগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরগুলো ডুমো ডুমো করে কাটা, তো তার জন্য গাজরটা প্রথমেই দিয়ে দিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো দিয়েও হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এবারে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়েও একটু নাড়াচাড়া ভালো করে করে নেব। চিকেন স্টুর জন্য সবজি খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে লবণটা ভালোভাবে মিশিয়ে যায়। তো এর মধ্যে এবারে এক চামচ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই চিকেন স্টুটার মধ্যে আমি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কাই দিলাম, কারণ চিকেনস্টু ঝাল বেশি ভালো লাগে না। এবারে চিকেনগুলো দিয়ে দিলাম। এটা বাচ্চা থেকে বড় সবাইরই ভালো লাগবে খেতে। চিকেনগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো প্রথমে তো ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে চিকেনগুলো নাড়তে নাড়াচাড়া করতে করতে আর কি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য।
তো এবারে আমি এটা একটু চাপা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিটের মতন আমি চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন চিকেনটা কতটা মানে নরম হয়ে এসছে, আর চিকেন থেকে হালকা পরিমাণে জলও ছেড়ে দিয়েছে। আর এতে Butter দেওয়া আছে, মানে এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো এর মধ্যে এবারে গোলমরিচ গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিকেন স্টুয়ের মধ্যে জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। জলটা যদি আপনারা গরম করে দেন তো খুবই ভালো হবে, যেহেতু চিকেনসটা তো গরম হয়েই আছে, গরম জল দিলে তাড়াতাড়ি এটা হয়েও যাবে। মাত্র দশ মিনিটেই চিকেন স্টুটা হয়ে যাবে। তো এখানে আমি একটু গরম জলই ব্যবহার করলাম। বেশ চিকেনগুলো একদম ডুবে থাকবে এরকম পরিমাণ, প্রায় স্টিলের মগের হাফ মগ আমি এখানে জল দিলাম। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও একটু চাপা দিয়ে দেব। তো এখানে বন্ধুরা চিকেন স্টুটা ঘনত্বর জন্য, মানে ঘন হওয়ার জন্য আমি এক চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে গুলে নিচ্ছি আর কি। এবারে আমি ওই স্টুয়ের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে একটা ডিম আর এক চামচ কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন, ওটাতেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখানে আমি ময়দাটাই দিলাম, এর স্বাদও কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা এখন এইভাবে করেননি একবার অবশ্যই করে দেখবেন। তো যাই হোক, আরও পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রাখলাম। তো দেখুন ঘনত্বটাও খুব সুন্দর হয়েছে, আর চিকেনগুলো একদম নরম হয়ে গেছে, একদম গলে গেছে। দেখুন, আমি আগেই বলেছি বাচ্চা থেকে বড় সবাইরই এটা খেতে ভালো লাগবে। আর চিকেনস্টু কার না ভালো লাগে খেতে, এই শীতের সন্ধ্যায় একবার এইভাবে বানিয়ে নেবেন, দারুণ লাগবে। তো গরম গরম চিকেনস্টু একদম রেডি। এটা আপনারা গরম গরম শুধুও খেতে পারেন বা রুটি দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই চিকেনস্টু তৈরি হয়ে গেল। এবার ওপর দিয়ে আরেকটু আমি গরম মশলা মানে গোলমরিচের গুঁড়ো আর কি ছড়িয়ে দিলাম। এখানে আমি কোনো রকম আর এক্সট্রা মশলা ইউজ করলাম না। তো গরম গরম পরিবেশন করুন, দারুণ লাগবে। আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, পরের রেসিপিতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।